আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে একটা মাটির ঘর দেখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পিছনে মাটির ঘর। এখানে খুবই সুন্দর মাটির ঘর, ভালোই লাগে, খারাপ না। আমরা আপনাদের বিস্তারিত দেখানোর চেষ্টা করতেছি মাটির ঘরের। এটা একটা হলো মাটির ঘর, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা বাসাটা পরিত্যক্ত, কেউ থাকে না, তাই হচ্ছে ইয়ে করে রাখছে। আমি ভিতরটা দেখাইতে পারতেছি না বলে আপনার হচ্ছে এটা পরিত্যক্ত, পুরো হলো দরজা টরজা দেওয়া, তবে ভালোই দেখা যায়, খারাপ না। দেখেন আপনারা মাটির ঘরের কি অবস্থা, কিভাবে তারা সেট করছে। আমি এদিকে দেখানোর চেষ্টা করি, এগুলো সব মাটির ঘর। কিন্তু পুরো হলো ইটের ঘরের মতো বাইর সাইড থেকে দেখা যায়, কিন্তু অরিজিনালে এগুলো মাটির ঘর। উপরে টিন, উপরে টিন, এগুলো মাটি। আপনারা দেখেন। দেখতেই পাচ্ছেন মাটির ঘর। এগুলি মাটির ঘরে থাকা অনেক উপকার আছে। আপনার হচ্ছে এখানে গরমকালে আপনার ঠান্ডা অনুভূতি হয় এবং শীতকালে গরমের অনুভূতি হয়।